আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা হচ্ছে সেপ্টেম্বরের 6 তারিখের ভিডিও, শুক্রবারের ভিডিও। তো ভিডিওটা অনেকটা দেরি করে আপলোড দিতে হচ্ছে, আর কেন এত দেরি করে আমি আপলোডটা দিচ্ছি সেটা আপনাদের সাথে পরে একটু পরে আর কি শেয়ার করব। তো সেপ্টেম্বরের 6 তারিখ শুক্রবার ছিল, আমার নাতনির মুখে ভাতের অনুষ্ঠান ছিল, মানে শুক্রবার দিন হলো খাওয়া দাওয়ার পর্বটা ছিল আর কি। তো এখানে বাবুর্চি সকাল সকাল রান্না বান্না শুরু করে দিচ্ছে, মোটামুটি 9টা 10টা বাজে এরকম হয়তো বা, মানে অ্যাকচুয়াল টাইমটা আমার সেইভাবে খেয়াল নাই, মানে খেয়াল থাকার কথাও না, কারণ আমি সেদিন খুব অসুস্থ ছিলাম, বিছানায় ছিলাম। ভিডিওগুলো আমার ছেলে করছিল, তো বুঝতেই পারতেছেন টাইম টেবিল সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। তো এইদিকে হলো অনুষ্ঠান উপলক্ষে রান্নাবান্না করা হবে গরুর মাংস দিয়ে বিরিয়ানি আর মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। তো মুরগির মাংসের বিরিয়ানিটা করা হবে হিন্দুদের জন্য, ওনারা তো আর গরুর মাংসের বিরিয়ানিটা খাবে না, তো ওনাদের জন্য মুরগির মাংসের বিরিয়ানিটা করা হবে। আর আমরা যারা আছি কিংবা বাহিরের আরও যারা আছে তাদের সবার জন্য গরুর মাংসের বিরিয়ানি করা হবে। তো এখানে গরুর মাংস মোটামুটি 60 কেজির মতো আছে, 55 থেকে 60 কেজির মতো আর কি গরুর মাংস আছে, আমি যতটুকু জানি আর কি। আর মুরগিটা কতটুকু আছে ভুলে গেছি আমি, জানি না সঠিকটা আর কি জানি না, তাই জন্য আর কি বলতে পারলাম না। আর এইদিকে সকালবেলা হলো বাড়ির সবার জন্য আর কি রান্নাবান্না চলতেছে মুড়ি ঘন্ট, মুরগির গিলা, কলিজা, ঠ্যাং, চামড়া, পাখনা, গলা, মাথা, এগুলা সমস্ত কিছু দিয়ে মানে একটা মুড়ি ঘন্ট রান্না করা হচ্ছে ছোলার ডাল দিয়ে, ছোলার ডালের মুড়ি ঘন্ট আর কি। তো এটা বাড়িতেই রান্না করা হচ্ছে, এটা রান্না করতেছে আমার বড় যা। তো এই মুড়ি ঘন্টটা দিয়েই কিন্তু আমরা সবাই আর কি সকালবেলা ভাত খাবো। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন <laughs> বাচ্চা পার্টি বসে পড়ছে সাউন্ড বক্স বাজানোর জন্য। সকালবেলা আমি অনেক লেট করে ঘুম থেকে উঠি, কারণ আমার ভীষণই শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিল আর কি। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে বাইরে যাওয়ার দরকার নাই, তুমি শুয়েই থাকো। তো শুয়ে থাকলেও দেখতেছি যে আমার খুবই খারাপ লাগতেছিল, মানে খুবই শ্বাসকষ্ট হচ্ছিল, মানে শুয়েও থাকতে পারতেছি না, বসেও থাকতে পারতেছি না, এরকম একটা অবস্থা। মানে মোট কথা অনুষ্ঠানের দিন আমি খুব অসুস্থ ছিলাম আর কি। আর আপনাদের ভাইয়া হলো আমাকে মানে বাজারে নিয়ে গেছিলো, মানে আমার শ্বশুরবাড়ির দিকে যে বড় যে বাজারটা হয় সে বাজারে নিয়ে গেছিলো। বাজারে ওনাদের পরিচিত ফার্মেসি ছিল, তো ফার্মেসির ডক্টর আমাকে দেখলো, দেখে বলল যে নেবুলাইজার নিতে হবে। তো আমি নেবুলাইজার নিচ্ছিলাম পরবর্তীতে, মানে গ্যাস নিছিলাম আর কি পরবর্তীতে। গ্যাস নিয়ে তারপরে অনেকগুলো ওষুধপত্র নিয়ে তারপরে বাড়িতে চলে আসছিলাম। তো বাড়িতে এসে দেখি মোটামুটি সবাই আর কি খাবার খেতে বসে পড়ছে, মানে সকালের নাস্তা খেতে বসে পড়ছে। মোটামুটি তখন কয়টা বাজে, 10টা থেকে 11টার মতো এরকম হবে হয়তো। তো সবাই একটু লেট করে আমরা খাচ্ছিলাম।
এক একজন এক এক টাইমে আর কি ঘুম থেকে উঠছিল। তো বৃহস্পতিবার দিন যেহেতু সবাই আমরা একটু মানে আনন্দ ফুর্তি করছিলাম, নাচা গানা করছিলাম, তাই জন্য আর কি সবার শরীরটা একটু ক্লান্তই ছিল, যার কারণে আর কি সবাই একটু লেট করেই উঠছে। আর আমাদের তো রান্নাবান্না খুব একটা প্যারা ছিল না, যেহেতু বাবুর্চি রান্না করবে সমস্ত কিছুই, তাই জন্য আর কি সবাই মোটামুটি একটু লেট করে ঘুম থেকে উঠছিলাম। তো সবাই এখানে বসে পড়ছে, খাওয়া দাওয়া করতেছে, একে একে সবাই মানে খাচ্ছিল। আর আমি একটু সার্ভ করার চেষ্টা করতেছিলাম, যেহেতু শরীরটা মোটামুটি একটু ভালো, খুব একটা ভালো না হলেও মোটামুটি একটু ভালো আর কি। আর এইদিকে আমার বড় যা ছেলেকে খাওয়াই দিতেছিল, সেটাই আর কি একটু ভিডিও শ্যুট করতেছিল আমার ছেলে। আর অনুষ্ঠানের দিন না আমার ছেলেই ভিডিও শ্যুট করছে, মানে আমি করতে পারিনি সেভাবে, বুঝতেই পারতেছে আমার শরীরটা ভীষণই অসুস্থ ছিল। তো আমার আবার খাবার টাবার সার্ভ করতে ভীষণ ভালো লাগে আর কি, তাই জন্য বাড়িতে আসলে মোটামুটি আমি খাবার সার্ভ করি, খাবার রান্না করতে পারি না, মানে বাড়িতে আসলে না অনেক মানুষ যেহেতু আমি ওইরকমভাবে রান্না বান্না করি না, আমি খাবারটা সবাইকে বেড়েই দিই আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন বিরিয়ানির জন্য মাংসটা মোটামুটি রান্না হয়ে গেছে। তো বিরিয়ানি রান্না করার প্রিপারেশন নিতেছে সবাই, মানে বাবুর্চিরা আর কি প্রিপারেশন নিতেছিল। তো সেটারও একটু মানে কি বলবো, একটু ক্লিপ নিয়ে নিলাম আর কি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে পোলার চাল যে কতটুকু আমি সত্যি কথা বলতে জানিই না। আচ্ছা, আর এদিকে হলো মোটামুটি গোছানো হয়ে গেছে, মানে সাজানো গোছানো প্যান্ডেলের ভেতরটা আর কি মোটামুটি সাজানো গোছানো হয়ে গেছে। তো টেবিলগুলাও মোটামুটি সাজানো গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছিল দেখতে। তো আমরা হলো বসে বসে আর কি মানে উপভোগ করতেছিলাম ব্যাপারগুলা, মানে বাড়ির ভেতরে আর কি প্যান্ডেল হইলে, কোনো আনন্দ অনুষ্ঠান হইলে, কোনো আনন্দ আয়োজন হলে আমাদের কাছে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে কোনো মানে ছোট হোক বড় হোক যে কোনো অনুষ্ঠান হলে আমাদের মানে আমাদের রুমের সামনে আর কি এভাবেই আর কি প্যান্ডেলটা করা হয়। তো আমার কাছে আবার রুমের ভিতর থেকে দেখতে বেশি ভালো লাগে। আর এখানে হলো বেসিন আনা হয়েছে, দেখতেই পাচ্ছেন হাত ধোয়ার জন্য দুইটা বেসিন আনা হয়েছিল। তো একটা হলো ভেতরে রাখা হয়েছে, আর একটা হলো বাহিরে রাখা হয়েছে। তো বেসিনগুলো দেখতে খুবই সুন্দর ছিল। আমি আমার ভাগিনাকে বলতেছিলাম আর কি যে বেসিনগুলো আমার খুব পছন্দ হয়েছে। তো গোসল করতে চলে আসছি, শরীরটা ভীষণই অসুস্থ। তো আপনাদের ভাইয়া হলো আমাকে ধরে ধরে নিয়ে আসছে, মানে এত বেশি আমি অসুস্থ হয়ে গেছি, হাঁটতেও আমার খুব কষ্ট হচ্ছিল। জানেন তো, মানে অনেক দিন পরে গ্যাস নিছিলাম তো, মানে নেবুলাইজারটা অনেক দিন পরে নেওয়ার পরে আমার শরীরের ভিতরে কীরকম যেন কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিলো, এরকম একটা অবস্থা। তো আপনাদের ভাইয়া হলো আমাকে মোটামুটি আর কি ধরে ধরে আর কি নদীতে নিয়ে আসছে গোসল করার জন্য। তো আমার শাশুড়ি বলতেছিল যে মানে গেস্ট আসার আগে আর কি, মানে যাদেরকে আর কি দাওয়াত করা হয়েছে তারা আসার আগে আর কি গোসলটা করে নিলে ভালো হয়, তাই জন্য আর কি তাড়াতাড়ি করে চলে আসছি। এখন মোটামুটি কয়টা বাজে, 12টা 12:30 এরকম হবে আর কি। তো আমরা সবাই হলো গোসল করতে আসছি। তো আপনাদের ভাইয়া দেখেন সাঁতার কাটতেছে, আর আমি তো সাঁতার কাটতে পারি না, ভয় লাগে আমার কাছে। আমিও পারি না, আমার ছেলে মেয়েও পারে না। তো আপনাদের ভাইয়াই হলো সাঁতার কাটে, আমার কাছে আবার সাঁতার কাটা দেখতে খুব ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই মোটামুটি সাঁতার কাটতে পারে, সেটাই স্বাভাবিক, তাই না? আর আমাদের বাড়ির সামনে যে ঘাট, সেই ঘাটে কিন্তু আমরা আসি নাই গোসল করতে। আমরা পাশে যে ঘাটটা, মানে গোসল করার যে ঘাট, সেই ঘাটে আসছি। তো আমাদের বাড়ির সামনে যে ঘাট, ওই ঘাটে না গোসল করা যায় না, পানি আছে বাট প্রচণ্ড পরিমাণে কাদা, ওই কাদার কারণে গোসল করা যায় না। আর পাশে যে ঘাটটা আছে, মানে যে এই ঘাটটা দেখতে পারতেছেন, এই ঘাটে আমরা হলো গোসল করতে আসছি। এই ঘাটে পানি আছে কিন্তু কাদা নাই, মানে আবার স্রোত আছে, ভীষণ স্রোত, মানে অনেক স্রোত আছে এখানে। তো আমি না বেশি দূরে যাইতে পারতেছি না, আমার ভয় লাগতেছিল যেহেতু অনেক স্রোত আর আমি হলো সাঁতার কাটতে পারি না, তাই জন্য আমি মোটামুটি একটু সাইডে দাঁড়িয়ে ডুব দিতেছিলাম। আর আমি কিন্তু নাক ধরে তারপরে ডুব দিই, এটা আমার মানে অভ্যাস হয়ে গেছে। কারণ প্রথম প্রথম যখন আমার শ্বশুরবাড়িতে এসে আমি গোসল করতাম, তখন আমার নাক দিয়ে কান দিয়ে সমানে পানি চলে যেত, মুখের ভিতরেও পানি চলে যেত। তো এরপর থেকে আমি শুধু নাকটা ধরে আর কি ডুব দিই, তারপর থেকে আর কোনো সমস্যা হয় না। আমি জানি না আমার মতো কে কে এরকম করেন, মনে হয় না কেউ করে, আমি মনে হয় করি আর কি। তো যাই হোক, মোটামুটি গোসল তো হয়েই আসছে। পরবর্তীতে আমার ছেলে আসছে গোসল করতে। তো ছেলেকে হলো আমার মানে ছেলের বাবা আর কি বলতেছে যে সাঁতার কাটা শিখাই দেবে। তো আমার ছেলে একটু সাঁতার কাটবে না, ও সাঁতার কাটা একদম শিখতে চাইতেছে না, ওর নাকি ভয় লাগতেছে। তো আমিও বারবার করে আর কি বলতেছিলাম, একটু রাগ দেখাইতেছিলাম যে তোমার বাবার সাথে তুমি একটু সাঁতার কাটা শেখো, তোমার বাবা শিখাই দিই। তো আমার ছেলে একদমই না, না মানে না, ও সাঁতার কাটবে না, ও শিখতে চাইতেছে না, এরকম একটা অবস্থা। তো মোটামুটি সবাই গোসল টোসল করে তারপরে হলো বাড়িতে চলে আসছি। তো বাড়িতে এসে দেখি যে সমস্ত কিছু খুব সুন্দর করে আর কি পরিপাটি করে সাজানো গোছানো হয়ে গেছে। দেখতে তো ভীষণই ভালো লাগতেছিল। আর চারটা টেবিলে চারটা ফিল্টার দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু চারটা ফিল্টার দেওয়া, চারটা ফিল্টার কি মনে হয় না, চারটা পাঁচ ছয়টা বোধ হয়, ছয়টা ফিল্টার বোধ হয় দেওয়া, এরকমই হবে হয়তো। তো ফিল্টার দিয়ে গ্লাস প্লেট দিয়ে খুব খুব সুন্দর করে আর কি প্যান্ডেলটা সাজানো হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগতেছিল। আর এইদিকে তো বাচ্চা পার্টি হলো, মানে আমার বিচ্ছু পার্টিটা আর কি, বিচ্ছু পার্টিটা হলো একটু দুষ্টুমি করতেছিল, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে আমার সেজো দেবরের ছেলে মোবাইল নিয়ে আর কি ঘাটাঘাটি করতেছে, মোবাইলে গেমস খেলতেছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।